নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব। আজ আমি আপনাদের একটা গল্প বলবো। সেই গল্পটা হচ্ছে একটা পথিক আর একটা বটগাছের। দেখুন, কোনো সময় কারোর আশ্রয় থাকলে বা কারোর থেকে কোনো উপকার নিলে তার নামে, তার পিছনে কোনো দোষ কীর্তন বা নিন্দা আচ্ছা করবেন না। একদিন একটা লোক রাস্তা দিয়ে বা মাঠঘাট দিয়ে একদিন হেঁটে যাচ্ছে, খুব গরমের, মানে খুবই মানে গরমের দুপুর। তা মাঠ দিয়ে হেঁটে যেতে যেতে খুব ক্লান্ত হয়ে পড়েছে, পা আর চলছে না। সে তখন দূরে একটা বটগাছ দেখে তার নিচে গিয়ে বসে বিশ্রাম করছে, তার ছাওয়ায় আর কি। তা বেশ যখন বিশ্রাম হয়ে গেছে, আরাম পেয়েছে, তখন সে মানে গাছটার দিকে ভালো করে তাকিয়ে দেখে বলছে, দেখো এত বড় বটগাছ, এ না আছে কোনো ভালো ফুল আর না আছে কোনো বড় ফল, কি ছোট ছোট ফল। তো এই দেখে বটগাছের না আর সহ্য হলো না। সে ভাবছে আমার এই আশ্রয় রয়েছে, আমার থেকে উপকার নিচ্ছে, আমারই ছাওয়ায় রয়েছে, আর আমার নামেই বদনাম করছে। এই শুনে বটগাছের না উপর থেকে একটা ছোট্ট ফল লোকটার মাথার উপর এসে পড়েছে। তখন বটগাছ লোকটাকে বলছে যে দেখুন, যদি দেখো, যদি এর মধ্যে তোমার আমার এই ফল ছোট ফল না হয়ে তোমার যদি কোনো মাথায় নারকেল পড়তো বা কোনো যদি কাঁঠাল পড়তো, তাহলে তোমার কি অবস্থা হতো? তাই জন্যে সবসময় মনে রাখবেন, কারোর আশ্রয় থেকে বা কারোর থেকে উপকার নিলে সহজে তার নামে দোষ কীর্তন বা বাজে বদনাম করবেন না। হর হর গঙ্গে, হর হর মহাদেব।